এক শ্রেণীর লোক, যেটা আপনি বলতেছেন, আমার কাছে মনে হচ্ছে তারা একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানের মতো এটা তৈরি করছে। এইসব করে বিদেশ থেকে কিছু অনুদান আনার চেষ্টা করে, সেটা কিছু লোকজন নিয়ে আসার উৎসাহ প্রদান করে, যেখানে যত বৃদ্ধ বৃদ্ধা থাকবে ততজনের উপরে তারা একটা বিদেশি সাহায্য বলেন, এনজিওদের সহযোগিতা বলেন, এই সহযোগিতাগুলা বা বিত্তবানদের কাছ থেকে সহযোগিতা বলেন, এইসব পাওয়ার লোভে অনেকেই কাজ করে থাকে। এই লোভ লালসা থেকে এই বিদেশি টাকা গ্রহণ করার যে মানসিকতা, এই পয়েন্টটাতে, এই খাতে যাতে কোনো দাতা সংস্থা তারা যেন এই খাতে টাকা বা অনুদান না দিতে পারে, এটা বন্ধ করলে এইসব ভুইফুর এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো, বৃদ্ধাশ্রমের নামে যে বাণিজ্যিক প্রতিষ্ঠান। আসসালামু রহমতুল্লাহ।
ভাই, আমরা আসছি Association for Save the Parents থেকে। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে এবং যেভাবে বৃদ্ধাশ্রম তৈরির একটা হিড়িক এবং একটা শ্রেণী আসলে মা বাবার সিম্প্যাথি নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানুষকে দেখা একটা বিজনেসের অবস্থা তৈরি করে ফেলছে। এভাবে কন্টিনিউ হতে থাকলে আগামী পঞ্চাশ বছর পর প্রতিটি মা বাবাকেই পারিবারিক প্রটোকলের মধ্য দিয়ে হেমিলনের বাসিওয়ালা যেভাবে বের করে নিয়ে গেছিল বাচ্চাদেরকে, তদ্রূপ আমাদের বৃদ্ধাদেরকে বের করে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া বাংলাদেশে চলছে। আমরা এটা বন্ধের একটা আন্দোলন করতে চাচ্ছি। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো কোনো সন্তান যেন তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে না পারে, দিলে তার ব্যাপারে আমরা আইনি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমরা আপনার পরিচয়টা জেনে চাচ্ছি যে আমাদের এই সংস্থায় আপনি দুটো কথা বলেন, যে দু একটা কথা শুনলে একটা পরিবার যদি আপনার কথা শুনে নিজেকে পরিবর্তন করতে পারে, আশা করি ইনশাআল্লাহ আমাদের জন্য সহায়ক হবে। আপনার পরিচয়টা দেবেন প্লিজ।
আমি মোহাম্মদ বজলুর রহমান বাবলু, আমি একজন শ্রমিক, পলিটিক্স করি, শ্রমিকদের নিয়ে কাজ করি। তো আমি আপনার যে কথার মধ্যে আমি খুব আপনাকে অভিনন্দন জানাচ্ছি এই কারণেই, দিনে দিনে আসলেই বৃদ্ধাশ্রমগুলো বাড়ছে, মানে ছেলে মেয়ে থেকে বাবা মাকে দূরে রাখার একটা প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। আমি এটা বলি যে বাবা মাদেরকে বৃদ্ধাশ্রমে না দিয়ে তাদেরকে এমনভাবে একটা অ্যাওয়ারনেস করা এবং দায়িত্বের মধ্যে রাখা এবং আইনি কাঠামোর মধ্যে আনা, যেন কোনো ক্রমেই বাবা মাকে তাদের বন্ডিং থেকে, তাদের সম্পর্ক থেকে দূরে না সরাই দিতে পারে। আমি মনে করি এটা তাদের একটা সোশ্যাল বন্ডিং যেমন শক্তিশালী হবে, তাদের বাবা মার যে সম্পর্ক, পিতা পুত্রের যে সম্পর্ক, এটা অনেক ভালো সম্পর্ক থাকবে এবং তাদের কষ্টটা অনেক লাঘব হবে এবং সন্তানও সেখানে একটা তৃপ্তির সাথে বহন করবে। আমি যেমন আমার বাবা মাকে যেভাবে ভালোবাসছি, সেটা ভালোবাসার টান আমি খুব প্রাউড ফিল করি এবং খুব এখন গর্ব করে বলি যে আমি কিছু হলেও করতে পারছি। আর যারা হতভাগা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, তাদের হয়তো অর্থ বা কাজের ব্যস্ততার কারণে, অর্থনৈতিক আর্ন করার কারণে তারা বাবা মাদের বিভিন্ন কারণে বাবা মাদেরকে দূরে রেখে অর্থ কড়ি দিয়ে বা বিভিন্ন এই সেই দিয়ে যেটা করতে চায়, তারা এই গর্বটাও পাবে না, এটা শান্তিটাও পাবে না। আমি মনে করি যে এই প্রবণতা থেকে বের হয়ে আসা উচিত। এবং এক শ্রেণীর লোক, যেটা আপনি বলতেছেন, আমার কাছে মনে হচ্ছে তারা একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানের মতো এটা তৈরি করছে। এইসব করে বিদেশ থেকে কিছু অনুদান আনার চেষ্টা করে, সেটা কিছু লোকজন এইখানে ধরেন নিয়ে আসার উৎসাহ প্রদান করে, যেখানে যত বৃদ্ধ বৃদ্ধা থাকবে ততজনের উপরে তারা একটা বিদেশি সাহায্য বলেন, এনজিওদের সহযোগিতা বলেন, এই সহযোগিতাগুলা বা বিত্তবানদের কাছ থেকে সহযোগিতা বলেন, এইসব পাওয়ার লোভে অনেকেই কাজ করে থাকে। এই লোভ লালসা থেকে এই বিদেশি টাকা গ্রহণ করার যে মানসিকতা, এই পয়েন্টটাতে এই খাতে যাতে কোনো দাতা সংস্থা তারা যেন এই খাতে টাকা বা অনুদান না দিতে পারে, এটা বন্ধ করলে এইসব ভুইফুর এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো, বৃদ্ধাশ্রমের নামে যে বাণিজ্যিক প্রতিষ্ঠান, এইসব বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হলে সবচেয়ে বড় কথা বলবো, আমাদের মাঝে এমন একটা বাবা মার সম্পর্ক থাকা উচিত যে সম্পর্কের মাধ্যমে আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং পরিবার, যেখানে আল্লাহর রহমত বর্ষিত হবে, এর চেয়ে বড় কিছু নাই। আর বাবা মাকে দূরে সরে যারা দেয় তার মধ্যে হতভাগা আর নাই। এইটা থেকে মানুষের শান্তি, দুনিয়ার যে স্বর্গ, দুনিয়ার যে বেহেশত, এটা তৈরি করতে হলে বাবা মাকে থাকতে হবে, একটা বাবা মা সন্তান এদেরকে কাছে থাকতে হবে। আমরা হলো মাঝখানে, উপরে হলো বাবা মা, নিচে হলো সন্তান। এই বন্ডিংটা খুব সুদৃঢ় হওয়া উচিত এবং এটার মধ্যে আমরা মনে করি আমাদের শান্তি ফিরে পাবো এবং অনেকাংশে শান্তি। আমরা সারাদিন ক্লান্তি শেষে পরিশ্রম করে যে বাসায় যখন ফিরবো, এর চেয়ে বেহেশত আর কোথাও হতে পারে না।
আলহামদুলিল্লাহ। বৃদ্ধাশ্রম বন্ধের দাবিটাকে আপনি কিভাবে দেখেন?
আমি এটাকে নিরুৎসাহিত করি এবং বন্ধ হোক এটা আমি চাই। তবে তারা যারা আসলে যাদের কোনো সন্তানাদি নেই, সবারই তো সন্তান থাকে না, যাদের সন্তান নেই, যারা আসলেই অসহায় বিপদগ্রস্ত হয়ে পড়েছে, তাদের সহায়তা রাষ্ট্র দিবে এবং তাদের ব্যবস্থা রাষ্ট্র করবে। কিন্তু কমার্শিয়াল ভাবে, বাণিজ্যিকভাবে এইসব বন্ধ করতে হবে।
আলহামদুলিল্লাহ। আপনি আপনার মা বাবাকে কিরকম দেখতেন?
আমি আগেই বলেছি, আমি বাবা মার জন্য যতটুকু করতে পেরেছি আমি আমার বাবা মার চিকিৎসা, ঔষধ এবং আমার সাধ্যমতো যতটুকু পারছি আমি করতে পেরে আমি খুব আনন্দিত, গর্ববোধ করি এবং শান্তি পাই যে আমি কিছু হলেও করতে পারছি।
আলহামদুলিল্লাহ, আমাদের একটা কন্ডিশন আছে, আপনি আপনার মা বাবার জন্য যতটুকু করবেন আপনার সন্তান আপনার জন্য ঠিক ততটুকুই করবে। আপনি কি মনে করতেছেন আপনার সন্তান দ্বারা আপনি এটা ফিডব্যাক পাবেন বলে আশা করেন?
আমি আমি যেহেতু করছি, আমার সন্তানদেরকে সেভাবে আমি একটা আদর্শ শিক্ষা দিই এবং সবসময় বলি।
আমাদের এই সংস্থার মাধ্যমে যারা মা বাবা অবহেলা, অবজ্ঞা, অসম্মান করতেছে, আপনি এই জাতিকে কি মেসেজ দিতে চান? আপনি একজন সন্তান হয়ে আপনার বাবাকে আপনি কেমন করেছেন, আপনি আরেকজনকে কি মেসেজ দিতে চান নিজের মা বাবার জন্য? একটু প্লিজ খুব দ্রুত বলবেন ইনশাআল্লাহ।
আমি একটাই মেসেজ দিতে চাই, আপনারা যে যে ধর্মেরই হন, যে যে জাতেরই হন আর যেই জাতের হন, যে যে পেশারই হন আর যাই কিছু করেন, অন্ততপক্ষে বাবা মা সন্তানের সম্পর্ক যেটা, এটা খুব অকুণ্ঠ রাখেন এবং ভালোবাসার মধ্যে রাখেন এবং আমরা নিজ ঘরে রাখেন। এটাই আমার মেসেজ। কোনোভাবেই এটি এমন একটা বিষয়, কোনোভাবেই যেন বিচ্ছিন্ন না ঘটে। এটা খুব মেসেজ দেওয়ার মতো কিছু নাই। এটা আপনার যে ধর্মেই বলেন, প্রত্যেক ধর্মেই বাবা মার সেবা করার এবং বাবার দায়িত্ব পালন করার যে কথা রয়েছে তা অনুসরণ করেন, সমাজকে অনুসরণ করেন, ধর্মকে অনুসরণ করেন, দেখবেন এইখানে সব মেসেজ দেওয়া রয়েছে। আমি এই যে মেসেজ কি দেওয়ার, এটা হৃদয়ের বিষয়।
আপনার বাবা মার এমন কোনো স্মৃতি মনে আছে যা আজও আপনাকে কাঁদায়?
কাদাই মানে কি, এখন তো আর প্রতিদিন কেউ ফোন দেয় না, বাবা তুমি আসো। আর প্রতিদিন এই যে আমি ঢাকা শহর থাকি, বাবা মা আর কখনোই ফোন দেয় না। প্রতি মাসে হলেও আমাকে একবার বাড়িতে যেতে হইতো। এটার সেন্টার যে, এই সেন্টারটা আর নেই কই, এখন তো আমি কয়েক বছর আর বাড়িতে যেতে যাই না, আমাকে তো সেভাবে কেউ ডাকে না আর। যার ঘরে বাবা মা আছে সেই জানে শুধু, আর যার হারিয়ে গেছে সে জানে যে বাবা মা কি বটবৃক্ষ আর কি ভালোবাসা। এটা যেমন আমাকে যেমন ডাকে না, আমি মনে করি অন্যদেরকেও এইভাবে ডাকে না। যার হারিয়ে যাবে আর ডাকার লোক থাকবে না।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলতেছেন, ধন্যবাদ আপনাকে। Association For Save the Parents পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।